Hello বন্ধু, আপনি অথবা আপনার পরিচিত কেউ কি দীর্ঘদিন বা অল্প সময় ধরে অনিদ্রা বা রাতে ঘুম কম হওয়ার সমস্যায় ভুগছেন? হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়ে বিভিন্ন ধরনের ঘুমের ওষুধ সেবন করছেন। হয়তো ঘুমের ওষুধ সেবন করলে কিছুটা ঘুম হচ্ছে, কিন্তু ঘুমের ওষুধ সেবন না করলে ঘুম হচ্ছে না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই অনিদ্রার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে অনিদ্রা বা ঘুম কম হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিনের এই অনিদ্রায় ভোগার সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে। আমি homeopathy doctor পল্লব। এই অনিদ্রা বা রাতে ঘুম কম হওয়া চিকিৎসা ভাষায় এটিকে আমরা বলে থাকি insomnia. সাধারণত প্রাপ্তবয়স্ক হলেই নারী পুরুষ উভয়েরই এই insomnia অর্থাৎ অনিদ্রার সমস্যা দেখা দিতে পারে। গবেষণায় দেখা গেছে যে বিশ্বে প্রায় 35% প্রাপ্তবয়স্ক নারী পুরুষেরা এই insomnia অর্থাৎ অনিদ্রার সমস্যায় ভুগে থাকে। এই সমস্যা দেখা দিলে অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হলে বিভিন্ন ধরনের ঘুমের ওষুধ ডাক্তার দিয়ে থাকে। এই ঘুমের ওষুধ দীর্ঘদিন খেলে নানা রকম পার্শ্ব প্রতিক্রিয়া শরীরে দেখা দিতে পারে। এছাড়াও এই ঘুমের ওষুধ খেলে হয়তো পরবর্তীতে আর ঘুমই হয় না, কিন্তু এই অবস্থায় যদি হোমিও ওষুধের দ্বারা এই অনিদ্রার সমস্যা নির্মূল করা হয় তাহলে এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবেই নির্মূল হবে এবং এটি আজীবনের জন্য কার্যরত থাকবে। এখন আমি বলবো একজন ব্যক্তির এই insomnia অর্থাৎ অনিদ্রার সমস্যা দেখা দেওয়ার কারণ সম্পর্কে। একজন ব্যক্তির অনিদ্রা বা ঘুম কম হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রধানত যে কারণ সেটি হলো মানসিক টেনশন, দুশ্চিন্তা বা ডিপ্রেশনের কারণে এই অনিদ্রার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কোনো অতীতে স্বজনের কাছ থেকে কোনো মনে আঘাতের কারণে, তার কারণেও কিন্তু এই অনিদ্রার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শরীরে কোনো চাপা মারা রোগ ব্যাধি বা অসুখ বিসুখের কারণেও কিন্তু এই অনিদ্রা বা ঘুম কম হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দীর্ঘদিন যাবৎ কোনো ওষুধ সেবন করলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু এই অনিদ্রার সমস্যা দেখা দিতে পারে।
এছাড়াও আপনার অতীতে অতিরিক্ত মানসিক কোনো চাপ ছিল অথবা আপনি কোনো রকম কোনোভাবে রাত জাগতেন, হয়তো আপনার পড়াশোনার কাজে অথবা ফোন চালিয়ে বা টিভি দেখে রাত জাগলে তার কারণেও কিন্তু পরবর্তীতে এসে এর কারণে এই ঘুম কম হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের ধূমপান, তামাকজাত দ্রব্য সেবন করার কারণেও কিন্তু এই অনিদ্রা বা ঘুম কম হওয়ার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় মানসিক কোনো সমস্যার কারণেও কিন্তু এই ঘুম কম হওয়ার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে রাতে দিনে অনিদ্রা বা ঘুম কম হওয়ার সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, রাতে ঘুমালেই ঘুম মোটেও আসে না, অনেক সময় ধরে চেষ্টা করে চোখ বন্ধ করে রাখলেও ঘুম কোনো মতেই হয় না, ঘুমাতে গেলেই নানা রকম দুশ্চিন্তা বা নানা রকম চিন্তা ভাবনা মনের ভিতর ঘুরপাক খেতে থাকে, যার কারণে মোটেও ঘুম আসে না। মাথা যন্ত্রণা বা মাথা ব্যথা অনুভব হয়ে থাকে, কাজের প্রতি উদ্যম কম হয়ে যায়, স্মৃতিশক্তি অনেকটা কম হয়ে আসে, শরীরে দুর্বলতা বা ঝিমঝিম ভাব অনুভব হয়ে থাকে, অনেক সময় বুক ধড়ফড়ানিও অনুভব হয়ে থাকে, সামান্য পরিশ্রমেই বুক কাঁপতে থাকে। যতই মন থেকে দুশ্চিন্তা দূরে রাখার চেষ্টা করা হয় ততই মনের ভিতর এই দুশ্চিন্তা চেপে থাকে। অনেক সময় অনেক চেষ্টার পরও সামান্য একটু ঘুম আসলে পরবর্তীতে আবার ঘুম ভেঙে যায়। বিভিন্ন ধরনের ঘুমের ওষুধ খেলে কিছুটা ঘুম হয়, কিন্তু পরবর্তীতে যে এই ঘুমের ওষুধেও ঘুম আসে না। শরীরের ভিতর সবসময় একটা অস্বস্তি ভাব বিরাজমান থাকে। অতীতে অনেক রাত জাগার অভ্যাস ছিল, পরবর্তীতে এসে আর মোটেও ঘুম হচ্ছে না এমনটাও অনুভব হতে পারে।
তো বন্ধুরা, আমি এখানে মাত্র বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো নারী পুরুষ উভয়েরই ঘুম কম হচ্ছে বা অনিদ্রার সমস্যা দেখা দিয়েছে এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে প্যাসিফ্লোরা মাদার এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালিফসফরিকাম 12X। এবার আমি এই প্যাসিফ্লোরা মাদার এই হোমিও মাদার ওষুধটি এবং এই ক্যালিফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই প্যাসিফ্লোরা মাদার এই হোমিও মাদার ওষুধটি 5 ফোঁটা করে দিনে 3 বার সকাল দুপুর রাত্রে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে সেবন করতে হবে দিনে 3 বার। এবং এই ক্যালিফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি 6টি করে বড়ি দিনে 3 বার সকাল দুপুর রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে দিনে 3 বার। এইভাবে এই হোমিও মাদার ওষুধটি এবং এই হোমিও বায়োকেমিক ওষুধটি পরপর 10 দিন সেবন করতে হবে। 10 দিন সেবন করে 2 দিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 10 দিন সেবন করতে হবে। এইভাবে এই নিয়মে কন্টিনিউ 2 মাস কমপক্ষে এই দুইটি ওষুধ সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই অনিদ্রা বা ঘুম কম হওয়ার সমস্যা দেখা দিক না কেন, তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে এবং আজীবনের জন্য কার্যরত থাকবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর এই ভিডিওটি দ্বারা যদি আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই আপনি আপনার ফেসবুকে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিও দেখে আপনার বন্ধুরাও উপকৃত হতে পারে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।